বন্ধুরা, আমরা এরকম সাধারণত বোতল বা পুরানো জিনিস থাকলে ফেলে দিই, ফেলে না দিয়ে একটা সুন্দর আজকে জিনিস করছি আপনাদের দেখাচ্ছি। তার আগে আপনারা দেখছেন এখানে আমি কাঁটা চামচটা গরম করে বোতলের ওপর সাইডটা বেশ কিছুটা আমি ছিদ্র করে নিচ্ছি। এরকম চারিদিক থেকে এটা ছিদ্র করে নিলাম। ছিদ্র করে নেবার পর ওপরের যে পাটটা আছে এটাকে আমি কেটে ফেলে দেবো। তাই এখানটা পাটটাকে আমি কেটে নিচ্ছি। দেখুন সুন্দর করে ওপরের যে অংশটা আছে সেটাকে কেটে নিচ্ছি। কেটে নেবার পর আমার নিচে বোতলের যে অংশটা রয়েছে তারও মিডিল থেকে আমি এখানটা কাটবো। কেটে আমি কি করছি সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন মিডিলে অংশটা কেটে নিলাম। কেটে নেবার পর এখন আমি কি করব, এখানে এই পাত্রটা আমি দু চামচ নুন দিয়ে দিচ্ছি। এরপর যেটা করছি, এখানে কর্পূর নিয়েছি, কর্পূর ঠিক এরকম পরিমাণ এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর নিয়েছি সাতখানা লবঙ্গ, ফুলওলা লবঙ্গ নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে কর্পূরটার ওপর নুন চাপা পড়ে। দিয়ে এখন ওপরের যে অংশটা ছিল সেটা আমি এখানে কভার করে দিচ্ছি। দেখুন একটা খুব সুন্দর আমার পট তৈরি হয়ে গেল। এটা যদি আপনারা ঘরের যে কোনো একটা অংশে রেখে দেন তাহলে কিন্তু ঘরের নেগেটিভিটি দূর হয় এবং ঘরে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, মশামাছি দূর হয়।